যারা ডেলি ওয়্যারের জন্য কিছু লাইট ওয়েটের সিল্ক চাইছো, যেমন হচ্ছে সেমি পিওর সিল্ক প্লাস হচ্ছে পশমিনা, পশমিনা বাটিক, মানে মেনলি অফিস ওয়্যারের জন্য লাইট ওয়েটের যেসব কমফোর্টেবল সিল্কগুলো আছে একদম রিজনেবল প্রাইসে, সেইগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো আজকের প্রাইসটা বলে দিই, এই ভিডিওতে যতগুলো শাড়ি তোমরা দেখবে না কেন সব অফার প্রাইসে পেয়ে যাবে 500-এ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। চলো ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার কিন্তু কালার ভ্যারাইটি নেই, যেইটার যেই যেই কালার তোমাদেরকে দেখাবো সেম ওই রকম কালারই পাবে। তো নিঃসন্দেহে তোমরা বুকিং করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালেকশনটা। জানি এই প্রিন্টটা কিন্তু তোমাদের খুব পছন্দের একটা প্রিন্ট, কারণ তোমরা সবাই আলপনা মোটিভের প্রিন্টটা খুব পছন্দ করো। এই যাচ্ছে হচ্ছে একদম জাম কালারের মধ্যে একটা শাড়ি, এইটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে ফুললি বডি পোর্শনটা, একদম লাইট ওয়েটের মধ্যে। মানে এইসব তোমরা সামারের জন্য মানে বেস্ট ভেবে নাও, ঠিক আছে? এই যাবে কিন্তু ফুল শাড়িতে প্রিন্ট করা উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাবে এই শাড়িটার সাথে। দেখো এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, প্রাইস যাবে মাত্র 500। আজকের ভিডিওতে বলেই দিলাম যে যে শাড়িগুলো আমি দেখাবো প্রত্যেকটা পাবে 500। চলো ফার্স্ট কালেকশন কিন্তু দেখিয়ে দিয়েছি, একটু ফার্স্ট দেখাবো কারণ প্রচুর ভ্যারাইটি দেখাবো তোমাদেরকে, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে, একটুখানি দেখে নেবে ঝটপট করে। আর আমাদের বুকিং নাম্বারটা বলে দিই, বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বার, ঠিক আছে? এটা আমাদের বুকিং নাম্বার যাচ্ছে। দেখো সেকেন্ড কালার দেখাচ্ছি, একেবারে টকটকে রেড কালার, ঠিক আছে? একেবারে টকটকে রেড কালার, রেড কালার যাদের ভালো লাগে একদম মিস করবে না। সেম ডিজাইনের মধ্যে যাচ্ছে, প্রাইস যাবে অনলি অনলি 500। সরিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছি হচ্ছে মিন্ট গ্রিন কালার, ঠিক আছে? এটা কিন্তু প্রপার যে মিন্ট গ্রিন কালারটা হয় সেই মিন্ট গ্রিন কালার, যেটার ব্লাউজের ডিজাইন রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো অনেক সুন্দর দেখতে শাড়িগুলো, মানে হাতে পেলে বলবে। কিছু কিছু শাড়িতে মারও রয়েছে, যারা একেবারে হালকা মার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক বেস্ট। অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক রয়েছে। আর এই শাড়িটার একটা জিনিস দেখো, ভিতরে কিন্তু একটা স্টাইপস টাইপ মতো কিন্তু ডিজাইনও রয়েছে, প্রচন্ড সুন্দর আর প্রচন্ড পরে কমফোর্টেবল। এটি হবে কিন্তু ব্লাউজ পিস। তাহলে সরিয়ে দিচ্ছি, চলো নেক্সট কালার অপশন দেখাই, মানে নেক্সট ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা এই ডিজাইনটা দেখো, যারা ছোট ছোট প্রিন্ট খুব পছন্দ করো এই ডিজাইনটা নিতে পারো, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এই কালারটা না ঠিক মানে মেরুন রেড টাইপের যে কালারটা হয়, একদম মিষ্টি একটা রেড মেরুন কালার, হ্যাঁ মিষ্টি একটা মেরুন কালারের মধ্যে যাচ্ছে। এই যাবে আঁচলের পোর্শনটা আর এই যাবে অল ওভার বডিটা, ঠিক আছে? প্রচন্ড মিষ্টি একটা কালার। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। এটার আমি কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো, প্রচন্ড কমফোর্টেবল। এগুলোকেই তোমরা সেমি পিওর সিল্ক হিসেবে কিন্তু বলতেই পারো, কারণ সেই রকমই কিন্তু কোয়ালিটি। আচ্ছা এটার আরো একটা কালার দেখা, আচ্ছা ওইটা কিন্তু বলেছিলাম মেরুন রেড টাইপের একটা কালার, আর এটা যাচ্ছে কিন্তু টকটকে রেড কালার, যেটাকে বলা হয় টকটকে রেড, সেই রেডটাই কিন্তু এই রেডটা। দেখো যার যে কালারটা ভালো লাগবে একদম মিস করবে না, ঝটপট বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অল ওভার বডিতে কিন্তু এরকম প্রিন্ট যাচ্ছে। আচ্ছা এটার আরো একটা কালার দেখাবো, রয়্যাল ব্লু কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। যারা ব্লু লাভার রয়েছে তারা কিন্তু এই কালারটা নিতেই পারো, অনেক অনেক সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে blue colour, proper royal blue colour. এই যাবে হচ্ছে প্রিন্টটা, প্রত্যেকটার কিন্তু প্রিন্ট একই। সরিয়ে দিচ্ছি, এবার একটা অন্য ডিজাইন দেখাই তোমাদেরকে। এবার দেখাচ্ছি একটা ডিজাইন যেটা রয়েছে একটু অন্য ধরনের, ঠিক আছে? বলে দিয়েছি প্রত্যেকটা শাড়ি কিন্তু 500-এ পাবে, তো নিঃসন্দেহে তোমরা বুকিং করতে পারো, কোনো অসুবিধা নেই। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। যারা একটু কন্ট্রাস্ট টাইপ পরতে পছন্দ করো তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারো। এটা আঁচল যাবে আর এটা যাবে হচ্ছে বডি, ঠিক আছে? একটু কন্ট্রাস্ট টাইপের মধ্যে রয়েছে, একদম ইউনিক ডিজাইন, মানে এইসব ডিজাইন কিন্তু তোমরাই পরবে, অনেক সুন্দর দেখতে। এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিস গুলো জাস্ট দেখো কতটা ইউনিক দেখতে, ঠিক আছে? এটার আরো একটা কালার ভ্যারাইটি রয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটার কালার যাচ্ছে হচ্ছে তোমার তুতে colour, sorry sky blue colour, ঠিক আছে? Sky blue colour. তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিই, যেটা তোমরা ফোনে দেখছো সেম টু সেম পাবে, ঠিক আছে? সেম টু সেম পাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অনেক অনেক সুন্দর দেখতে, স্কাই ব্লু কালারের সাথে ব্ল্যাক কালার যাচ্ছে। এটারও কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে সেম এইরকম প্রিন্টের, অনেক সুন্দর, প্রচন্ড বডি হাগিং আর প্রচন্ড করে কমফোর্টেবল হবে। প্রাইস যাবে 500। সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখিয়ে দিই একটা লোটাস মোটিভের মধ্যে সেমি পিওর সিল্ক। ডিজাইনটা দেখো লোটাস টাইপের মধ্যে, যারা একটু লোটাস টাইপ পছন্দ করো বা ফুল ডিজাইন পছন্দ করো আর কি, তাদের কিন্তু এই শাড়িটা খুব ভালো লাগবে। পুরো জাম কালারের মধ্যে যাচ্ছে, দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, পুরো পদ্ম ফুল মোটিভ যেরকম হয় সেরকম পদ্ম ফুল মোটিভের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, আর এইটা যাবে হচ্ছে বিপি পোর্শনটা। অনেক অনেক সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে অনলি তোমার 500। সরিয়ে দিচ্ছি, এটা আর একটা কালার দেবো। এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার। আমি কিন্তু রেড কালারের প্রচুর প্রিন্ট দেখালাম, হ্যাঁ? তো যারা রেড চাও পাও না তারা কিন্তু আজকের লাইভ দেখে, এই সরি আজকের ভিডিও দেখে কিন্তু বুকিং করে নিতে পারবে, ঠিক আছে? যারা রেড চাও, এই দেখো একদম টকটকে রেড যে কালারটা হয় সেই টকটকে রেড কালারের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে বডি, এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলবে। চলো নেক্সট দেখাই। চলো এবার দেখাই হচ্ছে পশমিনা, ঠিক আছে? সেই তোমাদের সবার পছন্দের পশমিনা, যে পশমিনা গুলো মনে হয় 1-2 বছর আগে আমি দিয়ে সারতে পারতাম না, এতটাই তোমরা পছন্দ করতে, মানে সেমি পিওর সিল্ক হিসেবেই তোমরা চিনতে পশমিনাকে। সেই পশমিনাই কিন্তু দেখাচ্ছে তোমাদেরকে। দেখো এই যাচ্ছে হচ্ছে পশমিনার আঁচলের পোর্শনটা পুরো কন্ট্রাস্টে পাবে এরকম গ্রিন কালারের মধ্যে, আর এই যাচ্ছে হচ্ছে ফুললি জাম কালারের সাথে গ্রিন কালার, অনেক সুন্দর অনেক সুন্দর। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, আঁচলের কালারেই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে, পুরো কমফোর্টেবল এর মধ্যে যাবে, অল ওভার শাড়ি এরকম প্রিন্ট পাবে। প্রাইস যাবে অনলি 500। যে কটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কালার তো দেখিয়ে দিলাম, এবার সেকেন্ড কালার দেখাচ্ছি, লেমন ইয়েলো কালার। দেখো একদম ইউনিক একটা কালার, লেমন ইয়েলো কালার, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, যাবে আঁচলের পোর্শনটা ফুললি জাম কালারের মধ্যে যাচ্ছে, আর এই যাবে হচ্ছে বডিটা।
খুব সুন্দর দেখতে শাড়িটা, একদম লাইট শেডের মধ্যে, যে কোনো এজে তোমরা এই কালারটা ক্যারি করতে পারবে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, ব্লাউজ পিসে কিন্তু এরকম একটা হাতায় তোমরা বসানোর একটা কলকা পেয়ে যাবে, প্রত্যেকটাতেই রয়েছে। ওটাই হয়তো ওইটাতে দেখানো হলো না, কিন্তু ওইটাতেও কিন্তু রয়েছে। তো চলো সেকেন্ড কালার দেখিয়ে দিলাম। এবার যে কটা কালার দেখাবো সবই হোয়াইটের সাথে কন্ট্রাস্ট রয়েছে, ঠিক আছে? অনেকে রয়েছে যারা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করতে খুব পছন্দ করো, তাদের জন্য দেখাচ্ছি। এই দেখো ফার্স্ট একটা কালার দেখাই, যেটা রয়েছে হোয়াইটের সাথে রানী, ঠিক আছে? হোয়াইটের সাথে রানী কালার রয়েছে, একদম খুব ডিপ চকচকে কালারও না, আবার খুব লাইট কালারও না, একদম মিডিয়াম কালারে রয়েছে। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবে। এবার দেখাচ্ছি হচ্ছে হোয়াইটের সাথে অরেঞ্জ কালার। এই যাচ্ছে হচ্ছে হোয়াইটের সাথে অরেঞ্জ কালার। আর সবাইকে বলবো, অনেক কটা সেমি পিওর সিল্ক দেখিয়েছি, একটু অপশন দেবে তোমরা। দেখো একটু অপশন দেবে, হোয়াইটের সাথে অরেঞ্জ কালার পাড়টা দেখো এরকম যাবে কিন্তু পাড় পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শন। আর এইটাও দেখিয়ে দিই, এই যাবে হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটারই কিন্তু হাতায় তোমরা ওরকম কাজ পেয়ে যাবে। আচ্ছা, হোয়াইট রানিতে আরো একটা ডিজাইন রয়েছে, ওটাও দেখিয়ে দিচ্ছি আমি, কারণ সবকটা দেখিয়ে দিলাম। হোয়াইট রানিতে আরো একটা ডিজাইন রয়েছে, সেটাও দেখিয়ে দিই। যেটা ভালো লাগবে বা যেটা পাবে সেটা নিয়ে নেবে, কারণ দেখো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এমন না যে কম বেশি, দুটোই সুন্দর। যেটা ভালো লাগবে ওটা না পেলে এটা নেবে, আর এটা না পেলে ওটা নেবে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আরো একটা ডিজাইন, ডিজাইনটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? সরিয়ে দিলাম। গ্রে কালার দেখাচ্ছি, এরপরে পশমিনা বাটিক দেখাবো। দেখো গ্রে কালার দেখাচ্ছে, গ্রে এর সাথে যাচ্ছে রানী কালার, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখো যারা একটু ব্ল্যাক শেডের কালার পরতে পছন্দ করো বা ডার্ক শেডে পরতে পছন্দ করো, তারা কিন্তু এটা একদম মিস করবে না। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে হচ্ছে বডি, ব্লাউজ পিস তো আঁচলের কন্ট্রাস্টেই পাবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা, আরো একটা কালার দেখাবো, রানীর সাথে গ্রিন কালার। দেখো রানীর সাথে গ্রিন কালার, এটাও বেশ সুন্দর দেখতে। কোনটা কম সুন্দর, প্রত্যেকটাই খুবই সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। খুবই সুন্দর দেখতে, প্রাইস যাবে 500। যতগুলো শাড়ি এই ভিডিওতে তোমরা দেখছো প্রত্যেকটা পাবে 500-এ। চলো পশমিনা বাটিক দেখিয়ে দিই। দেখো সবকটার মেটেরিয়ালই কিন্তু সেম টাইপেরই রয়েছে, সেমি পিওর সিল্কের মধ্যে। এবার যারা রেগুলার ওয়্যারে ইউজ করো বা এইসব শাড়ি পরতে কমফোর্টেবল, তারা ঝটপট নিয়ে নেবে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? পশমিনা বাটিক দেখাচ্ছি। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। নিচের কাজটা জাস্ট দেখো, ওয়াও দেখতে, উইথ ব্লাউজ পিস। এই যাবে হচ্ছে ব্লাউজ পিস, নিচে এরকম বর্ডার কিন্তু সরু একটা বর্ডার কিন্তু তোমরা পেয়ে যাবে। একদম সি গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। এগুলো পরে যদি তোমরা একটু ভালো করে সেজে যাও, কেউ বলবে না তোমরা সেমি পিওর সিল্ক পরেছো, বলবে অরিজিনাল পিওর সিল্ক তোমরা পরে এসছো, ঠিক আছে? এতটাই সুন্দর দেখতে। যাদের কাছে পিওর সিল্ক রয়েছে তারা জানো পিওর সিল্ক এই টাইপেরই হয়, এরকম পেন্টিং এর মধ্যে। তো তোমরা নিঃসন্দেহে বুকিং করে ফেলো, হাতে পেলে কোয়ালিটি বলবে। দেখো রয়্যাল ব্লু কালার দেখাচ্ছি, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে?
এই যাচ্ছে বডি পোর্শনটা, মাত্র 500, অফার প্রাইস বলছি, হ্যাঁ, মাত্র 500 যাচ্ছে কিন্তু প্রাইস। এগুলো ঝটপট করে বুকিং করো। আরো দুটো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, সরিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখাচ্ছি রানী কালার। দেখো, এবার দেখাচ্ছি রানী কালার। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা এই ব্লাউজের বিপি দিয়েই কিন্তু পরতে পারো, একদম বেস্ট লাগবে। দেখো, এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, রানী কালার যাচ্ছে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর দেখতে, পুরো নিচটা কালারফুল করা রয়েছে, আঁচলটাও কালারফুল। প্রাইস যাবে অনলি 500। সরিয়ে দিচ্ছি। তো যে কটা শাড়ি দেখালাম প্রত্যেকটাই ছিল 500 এর, মানে অফার প্রাইসে। তো যার যেটা ভালো লেগেছে ঝটপট করে স্ক্রিনশট নেবে। আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে বুকিং করতে হবে, মানে অনলাইন পেমেন্ট করে বুকিং করতে হবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer. আর একটু ঝটপট করে বুকিং করবে, আর সবাইকে বলবে একটু অপশন দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।